হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে।
বাসায় যদি কিছু না থাকে তাহলে আমরা কিভাবে সংসারটাকে চালিয়ে নেব?
দুইটা শুটকি মাছ নিয়েছি আর কিছু কাঁঠালের বিচি আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ থেকে শুরু করে মাছ তরকারি সব ফুরিয়ে গেছে। বাসায় আজকে কিছুই নেই রান্না করার মতো। ভাবলাম বাসায় যেহেতু কাঁঠালের বিচি আছে আর দুইটা শুটকি মাছ আছে, আজকের দিনটা চালিয়ে নিব এভাবে। পেঁয়াজ ছাড়া তো রান্না চলেই না আমরা মনে করি, কিন্তু আজকে আমি পেঁয়াজ ছাড়াই রান্না করব। পেঁয়াজ নাই তাতে কি হয়েছে, রান্না তো আর থেমে থাকবে না, খাওয়াও হবে রান্নাও হবে। ঘরে যা আছে তাই দিয়ে আমি আজকের দিন চালিয়ে নেব। দিয়ে দিলাম চুলা একটা কড়াই, তারপর পরিমাণ মতন সরিষার তেল। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়েছি দেড় চামচ রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। মশলাটা ভালো করে এবার আমি কষিয়ে নেব তেলে। তারপর একটুখানি পানি দিয়ে দিয়ে দিব শুটকি মাছ দুইটা। এভাবে কাঁঠালের বিচি দিয়ে আর দুইটা শুটকি মাছ দিয়ে আমি তরকারিটা রান্না করব।
আর পাতলা করে একটু ডাল রান্না করে নিব। আসলে কি বলবো, পুরুষ মানুষদের বাজারের যা অবস্থা, তরকারির কেজি হয়ে গেছে একশো থেকে একশো বিশ টাকা, পেঁয়াজ হয়ে গেছে একশো টাকা, আলু হয়েছে সত্তর টাকা। কি খাবে মানুষ? সংসারটাকে বাঁচাতে গেলে আমাদেরকেও একটু স্যাক্রিফাইস করতে হবে। সকালে যখন বাসার থেকে বের হয়ে গেল, আমি বললাম যে বাসায় কিন্তু পেঁয়াজ লাগবে, তারপরে তরু তরকারি লাগবে, মাছ তরকারি শেষ হয়ে গেছে। আমাকে উত্তর দিয়ে বলল কি, যা আছে তাই দিয়েই পাকাও, পেঁয়াজ আলু ছাড়াই খাও, পেঁয়াজ লাগবে না, ডাল আছে না ডাল পাকাও। চিন্তা করে দেখলাম যে বাজারের যা অবস্থা, সব জিনিসের দাম হাজব্যান্ডের উপর একা চাপিয়ে দিলে হবে না, আমাদেরকেও স্যাক্রিফাইস করতে হবে। আমি তো সপ্তাহে সাত দিন, চার দিনই এভাবে চালিয়ে নিই, ঘরে যা আছে তাই দিয়েই আমি রান্না শুরু করে দিই। সংসার বড় বিচিত্র জায়গা।
আমি একটু হিসাব করেই চলি, যাই হোক আমার ভালো লাগে আর কি। পেঁয়াজ আছে, মাছ আছে, তরু তরকারি আছে না নাই, এটা আমার কাছে বড় কথা না। বড় কথা হলো আমি যাই রান্না করেছি সেটা মজার হয়েছে কি না, পেট ভরে ভাত খেতে পেরেছি কি না, সেটাই বড় কথা। তো আলহামদুলিল্লাহ এভাবেই আমি চলছি। কাঁঠালের বিচিটা আমি ভালো করে কষিয়ে ভুনা ভুনা করে নিয়েছি। তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। ডিপ থেকে বের করে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। টমেটো বাসায় ছিল তাই দিয়েছি, টমেটোটা না দিলেও অনেক মজার হবে তরকারিটা। এখন যেহেতু কাঁঠালের সিজন আর বিচিটা অনেক মজা করে খাওয়া যায়, সব সময় তো আর এই কাঁঠালের বিচিটা থাকে না, আর কাঁঠালটাও থাকে না। একশো টাকা একশো বিশ টাকা দিয়ে একটা কাঁঠাল কিনলে বিচি খাওয়া যায় তিন চার দিন, আর কাঁঠালটা তো এমনিতেই অনেক মজা করে খাওয়া যায়। মাছ তরকারি সবজি বেঁচে যায় তিন দিনের। আমরা যদি একটু হিসাব করে চলি তাহলে সংসারে আমাদের কোনো অভাব অশান্তি থাকবে না। খুব ঝটপটভাবে আমি রান্নাটা করে নিয়েছি। পেঁয়াজ ছাড়া মাত্র দুইটা শুটকি মাছ দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে তরকারি রান্না করা হয়ে গেল। তরকারিটা অনেক মজার ছিল। আপনারা চাইলে এভাবে বাসায় রেসিপিটা ট্রাই করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।